নমস্কার আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেবো আপনারা কী করে শিল্পসাথী পোর্টাল থেকে পঞ্চায়েত এলাকার নতুন ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং ডাউনলোড করবেন এখানে আমাদের একটা কথা বলে রাখি কিছুদিন আগে আমি এই রিলেটেড একটি ভিডিও বানিয়েছিলাম কিন্তু অনেকেই মনে করেছেন সেই ভিডিওটি মাঝখান থেকে তৈরি হয়েছে অ্যাকচুয়ালি তারা হয়তো আমার চ্যানেল ফলো করেন না আগে থেকে সেই জন্য হয়তো তাদের মনে হয়েছে আজকের ভিডিওতে আমরা একদম ফ্রেশ অ্যাপ্লিকেশন করে দেখাবো এবং শিল্প পোর্টালে আইডি পাসওয়ার্ড কী করে পাবেন সেটাও আমি দেখিয়ে দেবো আগে এই পোর্টালে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার যে সিস্টেমটা ছিল সেটা অন্যরকম ছিল এখন কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে অ্যাপ্লাই করার জন্য শিল্পসাথী ডট ডাব্লুবি ডট জিও ভি ডট ইন এই ওয়েবসাইটে আপনাদের চলে আসতে হবে এখানে আসার পর অ্যাপ্লাইন অনলাইন বলে একটি অপশন আপনারা দেখতে পাবেন এটির ওপর একবার ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনাদের আইডি এবং পাসওয়ার্ড পুট করতে হবে আইডি পাসওয়ার্ড কী করে পাবেন আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনাদের আগে এমএসএমই রেজিস্ট্রেশন করতে হবে এমএসএমই ই রেজিস্ট্রেশন কী করে করবেন সেটা যদি আপনাদের জানা না থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করবেন আমি সেই রিলেটেড একটি ভিডিও বানিয়ে দেবো এবং বেশ কিছুদিন আগে এমএসএমই রেজিস্ট্রেশন সম্পর্কিত আমি একটি ভিডিও আপলোড করেছিলাম সেখান থেকেও আপনারা গিয়ে দেখতে পারেন ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে আমি দিয়ে রাখবো সেখান থেকে আপনারা এমএসএমই বা উদ্যম আধার নাম্বারটি পেয়ে যাবেন একবার যখন আপনাদের কাছে এমএসএম ই সার্টিফিকেট বা উদ্যম আধার চলে আসবে তখন আপনাদের এই পোর্টালে এসে ডোন্ট হ্যাভ অ্যান অ্যাকাউন্ট এই অপশনটাই এসে ক্রিয়েট নিউ এই অপশনটাই আপনাদের ক্লিক করতে হবে এখানে ক্লিক করার পর আপনারা এরকম একটি পেজে চলে আসবেন এখানে আসার পর আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এম সেক্টর এটা সিলেক্ট করার পর আপনার কাছে যে উদ্যম আধার নাম্বারটি থাকবে যেটা উদ্যম দিয়ে শুরু ডাব্লিউ বি তারপর কিছু সংখ্যা থাকবে সেটা এখানে পোট করে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন তারপর আপনার ফার্স্ট নেম মিডিল নেম এবং লাস্ট নেম পোট করবেন ফোন নাম্বার ইমেল আইডি পোট করবেন জেন্ডার সিলেক্ট করবেন একটা আপনার পছন্দ মতো ইউজার নেম চুজ করে নিয়ে পাসওয়ার্ড পরপর এখানে দুবার বসিয়ে রেজিস্টার অপশানে ক্লিক করবেন ওখানে একবার সব কিছু ডিটেলস সাবমিট করে দিলেই আপনি মেন পেজে চলে আসবেন এখান থেকেই আপনাদের সব কাজ করতে হবে যদিও ফোন নাম্বার বা ইমেল আইডি ভেরিফিকেশন করার কিন্তু কোনো রকম ব্যাপার নেই তারপর এই টাইপের একটু অপ আপ জেনারেট হয়ে চলে আসবে এটাকে ক্লোজ করে দিতে হবে এরপর এখান থেকে আপনারা বিভিন্ন রকম অপশন দেখতে পাবেন আমি আপাতত ড্যাশবোর্ড অপশনটাই ক্লিক করছি এখান থেকে দেখলে এরকম একটি পপা পাবার চলে আসবে যেটা মানে প্রথমবার এসেছিল নতুন ট্রেড লাইসেন্স করার জন্য আপনাকে এই অল এস্টাবলিশমেন্ট এই অপশনটায় ক্লিক করতে হবে এরপর অ্যাড নিউ ইউনিট এই অপশনটাই ক্লিক করতে হবে আগে কিন্তু এইসব ঝামেলা থাকেনি এখন এগুলো অ্যাড করা হয়েছে এখানে অনেকে প্রশ্ন করতে পারেন আমি আমার নিজের নামে একটি ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করলাম শিল্পসাথী পোর্টালে এখান থেকে কি আমি অন্য ব্যক্তি ট্রেড লাইসেন্স করে দিতে পারি দেখুন সাইবার ক্যাফের যারা বিজনেস করছেন তারা অনেকেই একটি আইডি দিয়ে অনেকের করে দেন কিন্তু এটা ঠিক নিয়ম নয় কারণ যেহেতু আপনার নিজের এম নাম্বার ওখানে পুট হচ্ছে তাই সেটা ইউজ করে অন্য লোকের কাজ করে দেওয়াটা ঠিক নয় আপনি যদি অন্য কারোর করতে চান তার আগে এম এস রেজিস্ট্রেশন করুন এবং তার বিনিময়ে তার কাছ থেকে চার্জ নিয়ে নিন তারপর আপনি কাজ করুন যদিও এম এস মাধ্যমে রেজিস্ট্রেশন করতে গেলে একটা লুপ হোল রয়ে যাচ্ছে সেটাও অনেকে ইউজ করে কাজ করতে পারেন এরপর যে দোকানের আপনি ট্রেড লাইসেন্স করতে চান তাকে ইউনিট হিসেবে অ্যাড করতে হবে সেই জন্য অ্যাড নিউ ইউনিট এই অপশানটায় একবার ক্লিক করবেন এখানে ক্লিক করার পর সেই দোকান কি টাইপের দোকান ইন্ডিভিজুয়াল না কোম্পানি সেটা সিলেক্ট করে নেবেন তারপর নেম মানে এটা আপনাকে দোকানের নামটা কুট করতে হবে তারপর ক্যাটাগরি চুজ করে নিতে হবে স্মল মাইক্রো মিডিয়াম লার্জ যেটা হবে সাধারণত ছোট দোকান বা গ্রাম্য এলাকার দোকান হলে এটা মাইক্রো সিলেক্ট করবেন তারপর জিজ্ঞেস করা হচ্ছে এই দোকানটা নতুন না পুরাতন দোকান যদি পুরাতন দোকান হয়ে থাকে তিনি হয়তো ফার্স্ট টাইমের জন্য ট্রেড লাইসেন্স করাচ্ছেন দোকান হয়তো বছরের তাহলে এক্সিস্টিং করবেন আর নতুন হলে নতুন করবেন তারপর ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট এটা জিজ্ঞেস করা হচ্ছে নতুন দোকানের ক্ষেত্রে এটা তো এরকমভাবে কিছু দেওয়া যাবে না তিনি হয়তো এখন কোনো ইনভেস্টমেন্ট করেননি তিনি আগে ট্রেড লাইসেন্সটা বানাচ্ছেন ইলেকট্রিক কানেকশান নেওয়ার জন্য সেক্ষেত্রে এটা মিনিমাম যাও কিছু বসিয়ে দেবেন টার্ন ওভার অ্যামাউন্ট এটাও যাহো কিছু বসিয়ে দেবেন এতে খুব একটা ফারাক পড়বে না তারপর তিনি দোকানের মালিক আছেন তিনি মেল না ফিমেল জিজ্ঞেস করা হচ্ছে এটা সঠিকভাবে উত্তর দেবেন অ্যাকচুয়ালি জিজ্ঞেস করা হচ্ছে উনি কি ফিমেল নাকি ফিমেল হলে ইয়েস করবেন অন্যথায় নো করবেন ওনারশিপ টাইপটা এখান থেকে চুজ করে নিতে হবে গভর্নমেন্ট না প্রাইভেট যদি নিজস্ব দোকান হয়ে থাকে প্রাইভেট চুজ করে নেবেন তারপর ওনারশিপ টাইপটা এটা সিলেক্ট করবেন জয়েন্টের দোকান না প্রোপাইটারশিপ সেটা এখান থেকে সিলেক্ট করবেন তারপর প্যান নাম্বারটা এখানে পুট করে দেবেন যদি প্রোপাইটারশিপ হয়ে থাকে দোকানের যিনি মালিক আছেন তার প্যান নাম্বার দিয়ে দিতে পারেন আর যদি এটা মনে হয় দোকানের নামে প্যান কার্ড আছে তাহলে দোকানের নামে প্যান কার্ডটা এখানে বসিয়ে দেবেন তারপর এখান থেকে আইডেন্টি টাইপটা চুজ করে নিতে হবে এটা ম্যান্ডেটরি ম্যান্ডেটারি নয় জিএসটি নাম্বারও ম্যান্ডেটারি নয় মোটামুটি এত দূর অবধি এসে মানে প্যান নাম্বার অবধি পুট করে এসে আপনাকে থেমে যেতে হবে এরপর আর কিছু আপনার কাজ নেই তারপর আপনাকে সিলেক্ট সেক্টর এখান থেকে আপনাকে চুজ করে নিতে হবে মানে দোকানটা যে আপনি করছেন কোন সেক্টরের ওপর বেস করে আপনি করছেন এখানে দেখুন অনেকগুলো অপশান আছে যদি আপনার ট্রাভেল বিজনেস হয়ে থাকে তাহলে ট্যুরিজিম করে দিতে পারেন যদি খেলাধুলার দোকান হয়ে থাকে স্পোর্টস করতে পারেন এছাড়া এখানে অনেক অপশান আছে আর্ট অ্যান্ড কালচার ওষুধের দোকান বিভিন্ন অপশান আছে যদি এর মধ্যে কোনোটি আপনার পছন্দ মতো না হয়ে থাকে বা আপনি যেটা খুঁজছেন সেটা যদি না হয়ে থাকে তাহলে আদার্স অপশানে সিলেক্ট করবেন তারপর আপনার দোকানটার অ্যাড্রেস মানে দেখুন এস্টাবলিশমেন্ট অ্যাড্রেস দোকানটা কোন অ্যাড্রেসে অবস্থিত সেটা চুজ করে নিতে হবে প্রথমে পিনকোডটা এখানে দিয়ে দেবেন পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ হয়ে যাবে এবার কোনো কোনো পিনকোড হয়তো সঠিক ডিস্ট্রিক্টের নাও হতে পারে সেক্ষেত্রে এখানে আপনারা ম্যানুয়ালি ডিস্ট্রিক্ট ডিভিশন এরিয়া টাইপ চুজ করে নেবেন ব্লক চুজ করে নেবেন তারপর পঞ্চায়েত এরিয়া এখান থেকে চুজ করে নেবেন পুলিশ স্টেশনের নামটা এই ড্রপডাউন থেকে সিলেক্ট করবেন পোস্ট অফিসের নামটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন আর আপনার অ্যাড্রেস যেটা আছে সেই অ্যাড্রেসটা মানে এটা কিন্তু দোকানের অ্যাড্রেস এস্টাবলিশমেন্ট অ্যাড্রেস বলা হয়েছে সেই অ্যাড্রেসটা এখানে পুট করে দিয়ে অ্যাড এস্টাবলিশমেন্ট এই অপশনটায় ক্লিক করবেন এরপর আপনি যে ইউনিটটি অ্যাড করলেন সেটা দেখুন এখানে নিচে চলে এলো মাতারা টেলার এখানে প্যান নাম্বার শো হচ্ছে এটাও অ্যাক্টিভ দেখাচ্ছে এরপর আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে এটা প্রথমে ইউনিট অ্যাড হলো এরপর আপনাকে বানাতে হবে ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স করার জন্য অ্যাড নিউ সার্ভিস এই অপশনটায় আপনাকে ক্লিক করতে হবে তারপর এখানে সার্চ বলে একটা অপশান পেয়ে যাবেন এই যে সার্চ এখানে আপনাকে ট্রেড লিখে সার্চ করতে হবে আমি ট্রেড লিখে দেখুন এখানে সার্চ করলাম সার্চ করার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট পি অ্যান্ড আর ডি এটা চলে এলো এটাতে একবার ক্লিক করে ক্রিয়েট সিএএফ অপশনটায় আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট সিএএফ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন একটা বিজনেস রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে গেছে এটির উপর একবার ক্লিক করবেন তারপর অ্যাপ্লাই অনলাইন বলে যে অপশানটি আছে এটির উপর আর একবার ক্লিক করবেন এরপর এখানে ইউনিট টাইপ যেগুলো আপনি আগে ফিল করেছিলেন সেগুলো এখানে চলে আসবে আপনি এখান থেকে কিন্তু চেঞ্জও করতে পারেন এখান থেকে নামও চেঞ্জ করতে পারেন এখানে যে নেমটা আছে না এটা দোকানের নাম দেবেন প্রোপাইটারের নাম দেওয়ার জায়গা ট্রেড লাইসেন্সের সেটা পরে আসবে এখানে সাধারণত দোকানের নামটাই দেবেন প্যান নাম্বার সব কিছু এখানে মোটামুটি ফিল হয়ে চলে এসেছে এখানে শুধু আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনার যে দোকানটা আছে সেটা ব্লক এরিয়ায় না মিউনিসিপ্যালিটি এরিয়ায় আমি এটা ব্লক সিলেক্ট করছি তারপর এখান থেকে ব্লকের যে নাম আছে সেটা আমাকে চুজ করে নিতে হবে আর এখানে মোবাইল নাম্বার অব দ্য ওনার যিনি দোকানদার আছেন তার ফোন নাম্বারটা এখানে পোর্ট করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সেভেন কন্টিনিউ করবেন এবারে আপনার ওপেন হয়ে গেল মেন ফর্ম এখানেই আপনাকে সব কিছু ডিটেল ফিল করতে হবে এখানে যেগুলো ফিল করবেন এগুলোই কিন্তু ট্রেড লাইসেন্সে আসবে আগে যেগুলো ফিল করেছে সেগুলো অতটা গুরুত্বপূর্ণ নয় প্রথমে এখান থেকে আপনি চুজ করে নেবেন আপনার ডিস্ট্রিক্ট তারপর ব্লক তারপর গ্রাম পঞ্চায়েত তারপর আপনাকে চুজ করে নিতে হবে আপনার দোকানটা কী টাইপের দোকান যেমন এখানে দেখুন আমি মা তারা টেলার করেছি এটা হচ্ছে টেলারের দোকান ঠিক আছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন না যদি চেঞ্জ করতে হয় তাহলে আপনাকে ব্যাকে গিয়ে এডিট অপশনে গিয়ে ওটাকে চেঞ্জ করতে হবে আর এখানে কি টাইপের দোকান সেটা চুজ করে নিতে হবে ধরুন এখানে আমি সার্চ করছি টেলার টি এ আই এল একটুখানি লিখলেই মোটামুটি চলে আসবে এখানে টেলার লিখলাম মোটামুটি কি টাইপের টেলার অপশনগুলো আছে সেগুলো এখানে শো হচ্ছে যে কোনো একটা আপনি এখান থেকে চুজ করে নেবেন আপনি এখান থেকে একের অধিকও চুজ করে নিতে পারেন যেমন ধরুন আমি লেডিস টেলার চুজ করছি টেলার অ্যান্ড গার্মেন্টস চুজ করছি টেলারিং বিভিন্ন অপশনগুলো আমি এখান থেকে চুজ করে নিচ্ছি এরপর একটু নিচের দিকে এলে আপনি দেখতে পাবেন আপনার ভিলেজের নাম দিতে বলা হচ্ছে এটা অ্যাড্রেস ডিটেল এটা হচ্ছে আপনার দোকানটা যে এরিয়ায় অবস্থিত এই অ্যাড্রেসের ডিটেলটা কিন্তু এখানে বলতে বলা হচ্ছে এখানে আপনার ভিলেজের নামটা দিয়ে দেবেন তারপর ফুট করতে হবে সংসদ নাম্বার সংসদ নাম্বার আপনি কোথা থেকে পাবেন আপনার পার্শ্ববর্তী এলাকায় যে সমস্ত দোকানগুলো আছে সেখান থেকেও আপনি খোঁজ নিয়ে নিতে পারেন অথবা পঞ্চায়েতের যিনি সদস্য আছেন অথবা পঞ্চায়েত থেকেও আপনি কিন্তু সংসদ নাম্বারটা পেয়ে যাবেন এছাড়া আমার পূর্বের ভিডিওতে সংসদ নাম্বার আপনারা কি করে বার করবেন সেটাও আলোচনা করা আছে বিস্তারিত তারপর কোন এরিয়ায় বা কোন পাড়ায় অবস্থিত সেটা এখানে লিখতে হবে পোস্ট অফিসের নাম এখানে ফিল করে দেবেন পুলিশ স্টেশনের নামটা এটাও আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে ড্রপডাউন মনে থেকে সিলেক্ট করার কোনো অপশন নেই তারপর এখানে বসিয়ে দেবেন তারপর মৌজার নাম্বার দাগ এবং খতিয়ার বসিয়ে দেবেন মানে দোকানটা যে মৌজায় অবস্থিত সেই মৌজার নাম্বার সেই মৌজার জেল নাম্বার দাগ এবং খতিয়ার নাম্বার বসিয়ে দেবেন যদি ভাড়ার দোকান হয়ে থাকে তাহলে মালিকের কাছ থেকে জেনে নেবেন যে এই দোকানের দাগ খতিয়ার নাম্বার কত যদি কাটিং এর জায়গা হয়ে থাকে মানে রাস্তার উপর দখল করা জায়গা কোনো দাগ খতিয়ার নেই সেক্ষেত্রে পার্শ্ববর্তী কোনো বা আপনার পিছনে যদি বাড়ি থাকে সেই বাড়ির দাগ নাম্বার বসিয়ে দিতে পারেন এটা একটু অ্যাডজাস্টমেন্টের ব্যাপারে অ্যাডজাস্ট করে আপনাকে বসাতে হবে এরপর চলে আসছি আর একটু নিচের দিকে এখানে অ্যাপ্লিকেন্ট ডিটেল মানে যিনি অ্যাপ্লাই করছেন আর কি তার নাম বসাতে হবে তার গার্জেন নেম বসাতে হবে মানে তার বাবার নাম আইডেন্টি প্রুফ হিসাবে কি দিতে চান আধার প্যান যেটা সিলেক্ট করবেন সেটা দিতে পারেন আমি আধার চুজ করছি তারপর আধার নাম্বারটা এখানে পুট করে দেবেন তারপর কি টাইপের দোকান সেটা এখান থেকে চুজ করতে হবে প্রথমেও একবার করতে হয়েছিল তাও কিন্তু এখানে আরেকবার চুজ করতে হবে নিজস্ব দোকান হলে পার্সোনাল করবেন জয়েন্ট দোকান হলে জয়েন্ট সিলেক্ট করবেন ক্যাটাগরি আছে এখান থেকে ক্যাটাগরিটাও এটা জিপি সিটিজেন করবেন যদি ওই একই গ্রাম পঞ্চায়েত এলাকায় আপনার বাড়ি হয়ে থাকে যদি অন্য জায়গায় বাড়ি হয়ে থাকে তাহলে আউটসাইডার করে দেবেন তারপর আপনার ফোন নাম্বারটা এখানে পোট করে দেবেন তারপর এখানে বলা হচ্ছে অ্যাড্রেস অব দ্য অ্যাপ্লিক্যান্ট সেম অ্যাজ অ্যাবাব অর্থাৎ আপনি দোকানে যে অ্যাড্রেসটা পোট করেছেন সেটাই যদি আপনার অ্যাড্রেস হয়ে থাকে তাহলে এই অপশানটা টিকমার্ক দিলে অটোমেটিক সব কিছু কপি হয়ে যাবে এবং এই অপশানটা ইনঅাক্টিভ হয়ে যাবে আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদা আলাদা আপনাকে ফিল আপ করতে হবে তারপর বাউন্ডারি ডিটেল অর্থাৎ আপনার দোকানের চারপাশে কি আছে সেটা দিতে হবে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কী আছে সেগুলো এখানে ম্যানুয়ালি ফিল করে দিতে হবে মানে টাইপ করতে হবে আর কি তারপর অর্গানাইজেশন ডিটেল এখানে আপনার দোকানের নাম চলে আসছে আপনার দোকানে কতজন কাজ করে সেটা এখান থেকে দিয়ে দিলেন কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে এটা এখানে দিতে হবে এটা কোনো বাধ্যবাধকতা নেই যদি আপনার নতুন দোকান হয়ে থাকে এক টাকা বা দশ টাকা একশো টাকা যাইছে দিয়ে দিতে পারেন আপনি লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা আর্ন করেছেন বা কত টাকা উপার্জন করেছেন নাকি লাভ করেছে নাকি সেটা ঘরে দিতে হচ্ছে নতুন দোকান হলে যা কিছু একটা বসিয়ে দেবেন তারপর ক্যাটাগরি অফ ফিস এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট যদি আপনার ছোটোখাটো দোকান হয়ে থাকেন নর্মালি যদি টেলারের দোকান হয়ে থাকে ছোটোখাটো দোকান সেক্ষেত্রে প্রথম অপশানটা সিলেক্ট করবেন তখন আপনাকে তিন বছরের জন্য দেড়শো টাকা পেমেন্ট করতে হবে যদি আপনি পিট্যাক্স দিয়ে থাকেন তাহলে আপনার এটা হয়ে যাবে সাড়ে সাতশো টাকা যদি আপনি প্রাইভার ক্যাফে চালান সেক্ষেত্রে এটা হয়ে যাবে সাড়ে চারশো টাকা আপনার ইনভেস্টমেন্ট যদি আরও বেশি বড় হয়ে থাকে এক্ষেত্রে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট এখানে বিভিন্ন রকম অপশান আছে সেটা সিলেক্ট করবেন এখানে দেখুন পনেরোশো টাকা চলে আসছে এরকম বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন যেটা আপনাদের মনে হবে যথোপযুক্ত সেটাই সিলেক্ট করে নিয়ে পেবেন কন্টিনিউ করবেন নেক্সট পেজে আসার পর আপনাকে দুটো জিনিস আপলোড করতে হবে একটা হচ্ছে আপনার আধার কার্ড মানে যেটা আপনি সিলেক্ট করেছেন আর কি আইডি প্রুফ হিসাবে যেটা দেবেন আর একটা হচ্ছে ল্যান্ড রেকর্ড এটা আপনারা পর্চা বা জমির কাগজপত্র বা এগ্রিমেন্ট যদি কিছু থেকে থাকে যে কোনো একটা কিছু আপলোড করে দিতে পারেন পিডিএফ হবে আইডি প্রুফটা হবে দুশো ফরম্যাট আর ল্যান্ড রেকর্ডটা হবে পাঁচশো বারো কেবি পিডিএ ফর্ম্যাট ডকুমেন্ট আপলোড করে সেভেন কন্টিনিউ করলে আপনি মোটামুটি লাস্ট অপশনে চলে আসবেন এটা হলো একটা প্রিভিউ পেজ যেগুলো আপনি ফিল করলেন একবার ভালো করে মিলিয়ে নেবেন যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে তাহলে আই হেয়ার বাই এই অপশনটা সাবমিট করবেন এরপর দেখতে হবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে গেছে কিন্তু ফি পেমেন্ট এখন বাকি আছে ফি পেমেন্ট করার জন্য আবার ড্যাশবোর্ড অপশনে চলে আসবেন এখানে আসার পর দেখতে পাবেন পে নাও বলে একটি অপশন আছে এটির উপর একবার ক্লিক করবেন তারপর প্রসিড ফর পেমেন্ট এই অপশনটা ক্লিক করবেন এরপর এখান থেকে পেমেন্ট করার ভ্যারাইটি অপশন পেয়ে যাবেন আপনারা ফোন পে গুগল পে বিভিন্ন অপশন পেয়ে যাবেন যে কোনো একটা অপশন আপনারা চুজ করে নিয়ে এখান থেকে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনি দেখতে পাবেন পেজটি অটোমেটিক লগ আউট হয়ে যাবে বা লগ আউট নাও হতে পারে তারপর আবার অ্যাপ্লাই অনলাইন অপশন এসে আইডি আর পাসওয়ার্ড পুট করে লগ ইন করে নেবেন তারপরেই দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনটি আপনারা করেছেন এটি অ্যাপ্রুভ লেখা শো হচ্ছে অথবা মাই অ্যাপ্লিকেশন সেকশনে এসে এখান থেকে অ্যাপ্রুভ অপশনে ক্লিক করলেও কিন্তু আপনি সেটা দেখতে পাবেন এখান থেকে সিএফ নাম্বারটা আবার মিলিয়ে নিয়ে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন তারপর এখান থেকে ডাউনলোড সার্টিফিকেট বলে আরেকটি অপশন পেয়ে যাবেন এটির ওপর ক্লিক করলেই আপনাদের সামনে ট্রেড লাইসেন্স শো হবে এটি আপনাকে প্রিন্ট আউট করে রাখতে হবে এটি সাধারণত তিন বছরের জন্য হয়ে থাকে এইভাবেই আপনারা শিল্প সাথী পোর্টাল থেকে ট্রেল লাইসেন্স অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজে আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন